আগামী 15ই আগস্ট মুক্তি পেতে চলেছে raj chakraborty পরিচালিত এবং Subhashree Ganguly, abir চট্টোপাধ্যায় এবং Sauraseni Maitra অভিনীত ছবি babli. এই ছবি নিয়ে কি বললেন ছবির কলাকুশলীরা, শুনে নেব।
এক্সাইটেড, অনেক বছর পর আমার ছবি রিলিজ করছে, আমার আর রাজের একসাথে ছবি রিলিজ করছে, আমার প্রথমবার আবিরদার সাথে ছবি রিলিজ করছে এবং সৌরসেনীর সাথেও প্রথমবার কাজ করছি।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে। ঠিক আছে।
সব মিলিয়ে এক্সাইটমেন্টের মানে পারদ একদম ওপরে চলে গেছে। এবং সব থেকে বড় কথা, এত বিখ্যাত একটা উপন্যাসের নির্ভর করে একটা ছবি যেটা আমরা রিলিজ করছি, প্রেমের ছবি, সব মিলিয়ে ভীষণ ভীষণ এক্সাইটেড।
সাহিত্যধর্মী মানে কোনো সিনেমা।
হ্যাঁ, দিতে দাও সব থেকে।
সাহিত্যধর্মী একটা ছবিতে কাজ করার আমি আগে বলি প্লাস পয়েন্টটা কি, যে আমাদের কাছে একটা রেফারেন্স থাকে, যদি সেই বইটা পড়া থাকে বা গল্পটা পড়া থাকে তাহলে অর্ধেক হোমওয়ার্ক সেখানেই হয়ে যায়। আবার মাইনাস পয়েন্টটা কি, যখন একজন মানুষ বই পড়েন, আমি যখন বই পড়ছি, আমি যেভাবে ছবিটা ভাবছি সেইভাবে অবশ্যই রাজ ভাববে না, রাজ যেভাবে ভাবছে Subhashree সেভাবে ভাববে না, সেটাই সাহিত্যের মজা। কিন্তু একটা জিনিস আমাদের বুঝতে হবে যে সাহিত্য এবং সিনেমা দুটো আলাদা মিডিয়াম। সিনেমাটা কিন্তু ডিরেক্টরস মিডিয়াম, কাজেই তিনি যখন ছবিটা বানাচ্ছেন, তিনি যে ছবিটা দেখেছেন বা যে ছবিটা দেখাতে চান সেটাতে অভিনেতাদের স্টিক করে থাকতে হয়। তাতে হয়তো মূল উপন্যাসের সঙ্গে কিছু কিছু ফারাক হতে পারে। মূল উপন্যাস পুরোটাই যদি দেখানো হয় তাহলে তো সিনেমা বানানোর দরকার নেই, তাহলে তো বইটা খুলে পড়ে দিন হয়ে যায়। তো তার ফলে আমার মনে হয় দর্শকের সেই ম্যাচুরিটিটা আছে, তারা সেই প্রিপারেশনটা নিয়ে আসবে। তবে বাবলির ক্ষেত্রে আমি বলবো, বাবলির ক্ষেত্রে কিন্তু গল্প বা চরিত্র বা তারা যেভাবে কথা বলছে সেটাকে অলমোস্ট কিন্তু প্রায় পুরোটাই অনুসরণ করা হয়েছে, মানে খুব বেশি টেক্সট থেকে সরে আসার প্রয়োজনও পড়েনি এবং সেটা করাও।
ডায়লগের ক্ষেত্রেও হয়।
না, আমি একটা কথা বলবো ঝুমার চরিত্রের ক্ষেত্রে, কারণ বাবলির জন্য যখন রাজদার সাথে আমার প্রথম কথা হয়, আমার কিন্তু babli উপন্যাস পড়া ছিল না। তবে আমার মা খুব এক্সাইটেড হয়ে গেছিল, because মা খুব পড়েছিলেন গল্পটা। আমি তখন রাজদাকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি আগে গল্পটা পড়ে নেব? রাজদা স্যার না। তো আমি স্ক্রিপ্টটাকেই কিন্তু আমার প্রাইমারি টেক্সট হিসেবে, ওই সেক্রেড টেক্সট হিসেবে ধরে এগিয়েছি। কারণ যখন আমরা ছবিতে অভিনয় করি, it's very important to be on the same page as your director.
আর রাজদার রাজনীতি সামলে কতটা মানে মানে উপন্যাস পড়া হয়, রাজনীতি সামলে রাজদার কতটা উপন্যাস পড়া হয়?
আবিরদা কালকে রাজদা,
যেভাবে ডাক্তারি সামলে একজন ডাক্তার উপন্যাস পড়ার সুযোগ পায়, একজন টিচার পড়ার সুযোগ পায়, একজন জার্নালিজম সামলে যেভাবে তারা উপন্যাস পড়ার সুযোগ পায়, গান শোনার সুযোগ পায়, সিনেমা দেখার সুযোগ পায়, রাজ চক্রবর্তীও রাজনীতি, সিনেমা, ফ্যামিলি সব কিছু, তোমাদের বন্ধু বান্ধব সবাইকে সামলেও তারা সে সবটা সামলাতে পারে আর কি।
আচ্ছা কালকে রাজদা বলেছে আবিরদাকে মনে করেন উত্তম কুমার।
রাজদা সবসময় বলেন এই সময়কার উত্তম কুমার।
আবিরদার মতামত
গালের দাগটা।
রাজের ভালোবাসা থেকে বলছি, কিন্তু উত্তম কুমার একজনই ছিলেন, একজনই আছেন এবং একজনই থাকবেন। এবং এটা on a very serious note বলছি, আমার অভিনয়ের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমার আগে ওনাকে যতটা ভালো লাগতো একজন অভিনেতা হিসেবে, মানে আমি একজন অভিনেতা হিসেবে যখন এখন ওনার কাজ দেখি, আমার ওনাকে আরও ঢের বেশি ভালো লাগে।
হয়ে গেছে।
সরি, একবার একটা জিনিস বলবো, এনার্জি জিনিসটা না খুব ছোঁয়াচে। তাই যখন সেটে একটা ভীষণ পজিটিভ ভাইব কাজ করে, পজিটিভ এনার্জি কাজ করে, যেটা রাজদার সেটে আমি প্রত্যেক দিন যতদিন আমার শুটিং ছিল ততদিন আমি ওই ভাইবটা বা ওই এনার্জিটা ফিল করেছি। তাই অটোমেটিক্যালি কাজটা বেটার হয়, কারণ পজিটিভ এনার্জিটা। প্লিজ Subhashree.
হ্যাঁ, আমি এটাই বলবো যে he is very passionate, he is very aggressive, মানে পাগলের মতো ও কাজটার মধ্যে ঢুকে যায়, সেটা ভীষণ ইমপ্রেসিভ। মানে ওটা দেখে শেখার মতো এবং শিখতে ইচ্ছে করে। আর্টিস্ট হিসেবে সবাইকে একদম মানে কি বলবো তটস্থ তো রাখেই একদম, মানে অন টোজ থাকতে হবে সবসময়। মানে আড্ডা যেটা বললো Sauraseni, সেটা কিন্তু আফটার প্যাক আপ হতো আমাদের, বিফোর মানে ডিউরিং the shoot কিন্তু
না না, আমরা কিন্তু মেকআপ, আমরা ভ্যানিটিতে আড্ডা মেরেছি।
ডিউরিং the shoot সেরকম আড্ডা হতো না। বাট ইয়েস, রাজের সাথে কাজ করতে সবসময় ভালো লাগে। ও আর্টিস্টের বা যে মানুষটার সাথে কাজ করছে তার বেস্টটা বার করে নিয়ে আসতে পারে। এখানে কোনো ঘরণীর ব্যাপার নেই, রাইট?
না না, মাইনাস পয়েন্ট।
না।
আমি বলছি আমাদের ওপর রেগে গেলেও বা আমাদের ওপর যদি কোনো কারণে বকাবকি দরকার হতো, বকাবকিগুলো বেচারি সব শুভর ওপর যেত। এটা আমি একদম হলফ করে বলছি, আমি নিজে সেটেও বলেছি সেটা। আমি আমার টিম যারা আছে তাদের বলছি, আমি এই বকাটা আমার খাওয়ার ছিল, ওকে বকছি পুরো। এখন পুরোপুরি আমি দেখতে পাচ্ছি আমার বকাটা ওদিকে চলে গেছে। আর ও, আমি একবারের জন্য ওকে সেটে রাখতে দেখিনি শুভকে। এবার বাকি বাড়িতে কি ওরা সেটার ফেরত গেছে কিনা বকুনিটা, সেটা আমরা যাচ্ছি না। Thank you, thank you. তুই একটু এদিকে তাকিয়ে বল তাহলে মাইক।
Absolutely এই সেম থিংটা, This thing যে আমাকে মানে ঝুমাকে ঘিরে এত কনফিউশন কেন, এবং যেইভাবে মানে চরিত্র, বেশি কিছু বলতে অলরেডি বলে দিয়েছেন আমার প্রডিউসার যে বেশি কিছু বলা যাবে না। তো চরিত্রের অনেকটাই চমক আছে এবং রাজদাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার দিয়ে আমাকে ভাবার জন্য। এবং ক্যারেক্টারটা ঝুমার লুকটাও আমি এর আগে যা যা ছবি করেছি তার থেকে সম্পূর্ণ আলাদা। তাই এইভাবে ভাবতে পারার জন্য আমি খুব খুব অনেক ধন্যবাদ জানাবো রাজদাকে। এবং হ্যাঁ, চমক আছে, আমি বেশি কিছু বলতে পারবো না, বকা খাবো না।
অবশ্যই।
অ্যাকচুয়ালি আমরা যখন কাজ করি তখন ভাবি না যে কে প্রডিউসার, কে ডিরেক্টর, কে অ্যাক্টর। আমরা একটা টিম হিসেবে কাজ করি এবং সেখানে সবাই সবাই পাশে দাঁড়ায়, সবাই সবাইকে কোঅপারেট করি আর কি। ঠিক আছে? তো আমাদের ইন্ডাস্ট্রিতে এটাই একটা মজার ব্যাপার যে আমরা যখন একসঙ্গে কাজ করি একটা ফ্যামিলির মতো কাজ করি। সো যারা আমাদের ফ্যামিলি মেম্বার হতে পারে তারা এই ইন্ডাস্ট্রিতে টেকে, আর যারা আমাদের ফ্যামিলি মেম্বার হতে চায় না, যে ইন্ডিভিজুয়ালি সে প্রডিউসার বা ডিরেক্টর বা একজন অ্যাক্টর হিসেবে আলাদা করে তার আইডেন্টিটি তৈরি করতে চায়, তাহলে তখন সে আমাদের ফ্যামিলি মেম্বার হতে পারে না, আমাদের সঙ্গে কোপ আপ করতে পারে না, তখন তারা হারিয়ে যায়।
Subhashree র সাথে যে আমি একটু আগেও বলছিলাম যে রাজদার সাথে আমার প্রথম কাজ এবং Subhashree র সাথেও আমার প্রথম কাজ, কিন্তু একবারের জন্য মনে হয়নি যে এটা আমার প্রথম কাজ, কারণ ওরা এমন সুন্দরভাবে আমাকে welcome.